ব্র্যান্ড নিউ ঝা চকচকে বাড়ি, একেবারে ব্র্যান্ড নিউ ঝা চকচকে বাড়ি। বাড়ির সামনে ষোলো ফুটের ঢালাই রাস্তা, একেবারে ব্র্যান্ড নিউ ঝা চকচকে বাড়ি যারা খুঁজছেন, মনের মতো একটা ব্র্যান্ড নিউ ঝা চকচকে বাড়ি যারা চান, তারা অতি অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কারণ হচ্ছে এরকম ব্র্যান্ড নিউ বাড়ি কিন্তু সবসময় পাওয়া যায় না অ্যাভেলেবেল। দু কাটা জায়গার উপরে এই প্রপার্টিটা আছে, অল পেপারস ওকে আছে, বাস্তু জমি লোন অ্যাভেলেবেল প্রপার্টি আছে। যারা লোন অ্যাভেলেবেল একটা প্রপার্টি চাইছেন দত্তপুকুর এরিয়াতে ব্র্যান্ড নিউ প্রপার্টি, তাদের জন্য এই প্রপার্টিটা একেবারে বেস্ট। এখান থেকে মেইন রাস্তার ডিস্টেন্স হচ্ছে মাত্র একশো মিটার, একশো মিটার দূরে হচ্ছে মেইন রাস্তা। এই যে এই পজিশনটা হচ্ছে মেইন রাস্তা। যে কোনো গাড়ি কিন্তু ওখানে চলে আসবে। আর এখানে কিন্তু আপনারা পার্কিং করতে পারবেন, পার্কিংয়ের কিন্তু যথেষ্ট জায়গা আছে। এটা হচ্ছে সীমানা, হচ্ছে এটা সীমানা, আর এই দিকটায় সীমানা আছে। এখানে কিছুটা ফুলের গাছ আপনারা লাগাতে পারবেন। আর এইখানে কিন্তু গাড়ির পার্কিং রাখতে পারবেন, যে কোনো গাড়ি কিন্তু চলে আসবে। বাড়ির সামনে কিন্তু ষোলো ফুটের রাস্তা আছে, এটা ষোলো ফুটের একটা ঢালাই রাস্তা আছে। যথেষ্ট বড় একটা রাস্তার সামনে প্রপার্টিটা, একেবারে ব্র্যান্ড নিউ, এখনও কাজ কমপ্লিট হয়নি। যা চকচকে প্রপার্টি। আপনাদেরকে সাইডটা একটু দেখাই, ব্যাক সাইডটা, এটা হচ্ছে একটা সাইড। আর এখানে কিন্তু সাবমার্সিবল বসানো আছে, দেখুন এই হচ্ছে সাবমার্সিবল আছে, কিছুটা কাজ এখনো বাকি আছে। এইটা হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। একেবারে নতুন একটা প্রপার্টি। যারা দত্তপুকুর স্টেশনের কাছে একটা সুন্দর প্রপার্টি চাইছেন, এটার থেকে ডিস্টেন্স, স্টেশনের ডিস্টেন্স কিন্তু সাতশো আটশো মিটারের মতো ডিস্টেন্স আছে। সাতশো আটশো মিটার ডিস্টেন্সে কিন্তু এই প্রপার্টিটা আপনারা পেয়ে যাবেন। একেবারে ঝা চকচকে একটা প্রপার্টি। এটা হচ্ছে বাড়ির মেইন গেট, ঢুকে এখানে পাচ্ছেন একটা ক্র্যাক্সেবল গেট। এটা হচ্ছে সিঁড়ির নিচে, এখানে কিন্তু গাড়ি মোটামুটি বাইকের পার্কিং কিন্তু আপনারা রাখতে পারবেন, সেইভাবেই ঢাল সিঁড়ি করা আছে। দুটো বাইক এখানে রাখা যাবে, যথেষ্ট জায়গা। দেখুন যথেষ্ট জায়গা আছে এই জায়গাটায়, এই হচ্ছে যথেষ্ট জায়গা, দুটো বাইক কিন্তু এখানে আরামসে রাখতে পারবেন। আর এইটা হচ্ছে ফার্স্ট বেডরুম, এই দিকটা বেডরুম আছে, এইটা লিভিং আছে, ওই পাশে কিচেন আছে, টয়লেট আছে। টোটাল হচ্ছে দুটো বেডরুম আছে, আপনারা কিন্তু তিনতলা পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে সামনে বারান্দা, দেখুন একেবারে ঝা চকচকে। এখনও পর্যন্ত কিছুটা কাজ বাকি আছে, ইলেকট্রিকের কাজগুলো বাকি আছে, মোটামুটি কিছু কাজ বাকি আছে, বাকি সব কিন্তু মোটামুটি কমপ্লিটের দিকে। দেখুন এখানে হচ্ছে একটা বসার মতো জায়গাও করে রেখেছে। এটা হচ্ছে বারান্দা মানে ব্যালকনি, একদম গ্রিল দিয়ে মোড়া আছে, মানে গ্রিলের কাজ দিয়ে কমপ্লিট করা আছে। এই দিকটা একটা গেট আপনারা পেয়ে যাবেন।
এই হচ্ছে বারান্দাটা। আর এইটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমের সাইজ কিন্তু যথেষ্ট বড়, প্রায় তেরো তেরো সাইজের একটা বেডরুম। দেখুন একদম কালারফুল, মানে টোটাল পেন্টিং কমপ্লিট আছে, পট্টি করে পেন্টিং কমপ্লিট আছে। এগুলো সব কাঠের দরজা করা আছে। লোন অ্যাভেলেবেল প্রপার্টি যারা চাইছেন দত্তপুকুর এরিয়াতে, উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর এরিয়াতে যারা স্টেশনের কাছাকাছি একটা লোন অ্যাভেলেবেল প্রপার্টি চান, তাদের জন্য কিন্তু এই প্রপার্টিটা একেবারে বেস্ট। দেখুন নিচে কিন্তু পুরোটা টাইলস কমপ্লিট আছে। হচ্ছে ফার্স্ট বেডরুম। এবার আসি আপনাদেরকে পিছনের বেডরুম দেখাবো। এইটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি, যেটা হচ্ছে পুরো মার্বেল ফার্নিশ করা আছে। টোটালটা হচ্ছে টাইলস বসানো আছে, এটা হচ্ছে টোটাল টাইলস বসানো আছে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, লিভিং এরিয়া। আপনারা এই জায়গাটাও লিভিং এরিয়া করতে পারেন, বাইক রাখার জায়গা এবং লিভিং এরিয়া করতে পারেন। এখানে একটা সোফা করে দিতে পারেন। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। এই দিকটা হচ্ছে কিচেন। দেখুন কিচেনের সাইজ কিন্তু যথেষ্ট বড়, টোটালটাই টাইলস দিয়ে কাজ করানো, একদম দেয়ালের উপর পর্যন্ত টোটালটা টাইলস দিয়ে কাজ করানো। এদিকটা হচ্ছে চিমনি বসানোর জায়গা আছে। এটা হচ্ছে পুরো স্টোনের কাজ করানো আছে। দেখুন এখনো আলো পড়েনি। এটা টোটাল হচ্ছে গ্রানাইট পাথর দিয়ে কাজ করানো আছে। এখানে বেসিং করা আছে। সুন্দর একটা প্রপার্টি। যারা দত্তপুকুর এরিয়াতে বেস্ট প্রপার্টি চাইছেন তাদের জন্য এই প্রপার্টিটা একেবারে পারফেক্ট। দেখুন যথেষ্ট বড় কিন্তু লিভিং ডাইনিং, এটাও প্রায় একটা বেডরুমের সাইজের, একদম সুন্দর টাইলস দিয়ে কিন্তু কাজ করানো আছে। এদিকে একটা জানলা পাচ্ছেন। টোটালটা দেখুন, টোটালটাই চারিদিকে পুরো একেবারে টাইলসের কাজ করানো, পুরো দেয়ালে টাইলসের কাজ করানো। আপনারা চাইলে এটাও কিন্তু বেডরুমের মতো করে ব্যবহার করতে পারেন। সোফা কাম বেড একটা রেখে দিলে কিন্তু এটা একদম বেডরুমের মতো কাজ করতে পারেন বা বেডরুমের মতো ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। ফার্স্ট বেডরুম ওই দিকটা দেখালাম, এটা হচ্ছে কিচেন, এইটা হচ্ছে সেকেন্ড বেডরুম। দেখুন এই বেডরুমের সাইজও কিন্তু যথেষ্ট বড়। দু কাটা জায়গার উপরে যেহেতু প্রপার্টিটা আছে, তাই প্রপার্টিটা কিন্তু একেবারে অন্যরকম। মানে বেডরুমগুলো বড়, কিচেনটা বড়, ডাইনিংটা বড়, ওই পাশে লিভিং আছে যেটা সিঁড়িঘর সেটা বড়, সব কিন্তু বড় বড়। এইটা হচ্ছে সেকেন্ড বেডরুম। বেডরুমের সাইজ দেখুন খুবই সুন্দর, তেরো বাই তেরো একটা বেডরুম আছে। আর পুরো পেন্টিং কমপ্লিট করা আছে, জানলায় পুরো গ্রিলের কাজ করানো আছে দেখুন। আর এই দিকটায় কিন্তু পুরো সানসেট কমপ্লিট করা আছে। এটা কিন্তু আপনারা ইন্টেরিয়র কাজ করে একটা স্টোর রুম করে নিতে পারেন। নিচে কিন্তু টাইলস কমপ্লিট করা আছে। একেবারে নতুন প্রপার্টি, এখনও ইলেকট্রিক বোর্ড তার বসেনি, এগুলো কিন্তু সব কমপ্লিট করে দেবে, যে ডেভেলপার আছে সে কিন্তু কমপ্লিট করে দেবে।
এইটা হচ্ছে কমন একটা টয়লেট, যেটা কোমোড করা। টয়লেটের সাইজটা দেখুন যথেষ্ট বড়, এগুলো কোমোড বসাচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। এখানে শাওয়ার হচ্ছে, এখানে জলের পয়েন্ট হচ্ছে, একেবারে উপর পর্যন্ত টাইলস, মানে দেখুন যথেষ্ট বড় একটা টাইলসের কাজ করিয়েছে। নিচটাও টাইলস আছে, দেয়ালটাও টাইলসের কাজ করিয়েছে পুরো চারিদিকে। মানে সুন্দর একটা প্রপার্টি, ঝাঁ চকচকে প্রপার্টি যারা খুঁজছেন দত্তপুকুর এরিয়াতে, তাদের জন্য কিন্তু একেবারে পারফেক্ট। যারা দত্তপুকুর এরিয়াতে একটা বেস্ট প্রপার্টি চান তাদের জন্য একেবারে পারফেক্ট। এবার হচ্ছে আপনাদেরকে উপরে নিয়ে যাব ছাদে।